বন্ধু কি অবস্থা, কেমন আছো তুমি?
এই তো আলহামদুলিল্লাহ। বন্ধু খেলবি?
আহ, খেলা যায়, আমার টার্ফটা দেখে খুব ভালো লাগছে। এটার একদিনের ভাড়া কত?
চোদ্দ হাজার টাকা।
চোদ্দ হাজার টাকা?
হ্যাঁ, আর তুই চাইলেও এরকম একটা টার্ফ বানাতে পারিস খুব সহজে।
সম্ভব?
হ্যাঁ, কেন সম্ভব না? সাউথ উইন্ড ইঞ্জিনিয়ারিং এর পক্ষে সবই সম্ভব।
তাই?
হুম।
কেমন খরচ পড়তে পারে একটা টার্ফ বানাতে?
সাউথ উইন্ড ইঞ্জিনিয়ারিং এ যদি তুই কন্ট্রাক্ট বেসিসে যাস তাহলে ওরা সবকিছুই তোকে করার আগেই, মানে কাজে হাত দেওয়ার আগেই ওরা সবকিছু ডিটেলস জানিয়ে দিবে যে কত টাকা খরচ হবে, কত টাকার মধ্যে তোর শেষ হবে। তোর একটু চিন্তা করতে হবে না যে তোর মাল ম্যাটেরিয়ালস তুই কোথা থেকে নিবি।
আচ্ছা, ওরা ওরা শুধু আমাকে কি প্ল্যান দিবে নাকি প্ল্যানের সাথে যাবতীয় লজিস্টিক সাপোর্ট প্লাস হচ্ছে র মেটেরিয়ালের সোর্সিং সবকিছু ওরা ব্যবস্থা করে দিবে?
ওরা সবকিছুই দিবে, সবকিছু এক্সিকিউশন ওরা সবকিছুই করবে,
আচ্ছা, মানে ওরা হচ্ছে টোটাল স্টার্ট আপ প্ল্যান থেকে শুরু করে ওইটার লজিস্টিক সাপোর্ট, এক্সিকিউশন এবং ডেলিভারি পর্যন্ত।
শুরু করে সাপোর্ট এবং এক্সিকিউশন এবং hand over, hand over yes, hand over সহ ওরা করবে।
আচ্ছা আচ্ছা, ওকে,
তো এর থেকে বড় বড় নির্মাণাধীন কাজ ওরা করেছে। সো নিশ্চিন্তে চোখ বন্ধ করে সাউথ উইন্ড ইঞ্জিনিয়ারিংকে বিশ্বাস করতে পারিস
যা, ভালোই ভালোই লাগলো।
ইনশাল্লাহ।
বন্ধু কি অবস্থা, কেমন আছো তুমি?
এই তো আলহামদুলিল্লাহ। বন্ধু খেলবি?
আহ, খেলা যায়, আমার টার্ফটা দেখে খুব ভালো লাগছে। এটার একদিনের ভাড়া কত?
চোদ্দ হাজার টাকা।
চোদ্দ হাজার টাকা?
হ্যাঁ, আর তুই চাইলেও এরকম একটা টার্ফ বানাতে পারিস খুব সহজে।
সম্ভব?
হ্যাঁ, কেন সম্ভব না? সাউথ উইন্ড ইঞ্জিনিয়ারিং এর পক্ষে সবই সম্ভব।
তাই?
হুম।
কেমন খরচ পড়তে পারে একটা টার্ফ বানাতে?
সাউথ উইন্ড ইঞ্জিনিয়ারিং এ যদি তুই কন্ট্রাক্ট বেসিসে যাস তাহলে ওরা সবকিছুই তোকে করার আগেই, মানে কাজে হাত দেওয়ার আগেই ওরা সবকিছু ডিটেলস জানিয়ে দিবে যে কত টাকা খরচ হবে, কত টাকার মধ্যে তোর শেষ হবে। তোর একটু চিন্তা করতে হবে না যে তোর মাল ম্যাটেরিয়ালস তুই কোথা থেকে নিবি।
আচ্ছা, ওরা ওরা শুধু আমাকে কি প্ল্যান দিবে নাকি প্ল্যানের সাথে যাবতীয় লজিস্টিক সাপোর্ট প্লাস হচ্ছে র মেটেরিয়ালের সোর্সিং সবকিছু ওরা ব্যবস্থা করে দিবে?
ওরা সবকিছুই দিবে, সবকিছু এক্সিকিউশন ওরা সবকিছুই করবে,
আচ্ছা, মানে ওরা হচ্ছে টোটাল স্টার্ট আপ প্ল্যান থেকে শুরু করে ওইটার লজিস্টিক সাপোর্ট, এক্সিকিউশন এবং ডেলিভারি পর্যন্ত।
শুরু করে সাপোর্ট এবং এক্সিকিউশন এবং hand over, hand over yes, hand over সহ ওরা করবে।
আচ্ছা আচ্ছা, ওকে,
তো এর থেকে বড় বড় নির্মাণাধীন কাজ ওরা করেছে। সো নিশ্চিন্তে চোখ বন্ধ করে সাউথ উইন্ড ইঞ্জিনিয়ারিংকে বিশ্বাস করতে পারিস
যা, ভালোই ভালোই লাগলো।
ইনশাল্লাহ।